মহিমা, আমি সিদ্ধান্ত নিছি।
দীর্ঘদিন অপেক্ষার পর আবারও আপলোড হয়ে গেল কাজের ছেলে নাটকের দশ নম্বর পর্ব। আপনারা দশ নম্বর পর্বটি দেখে অনেকেই অপেক্ষা করে রয়েছেন যে এগারো নম্বর পর্বটি কবে আপলোড করা হবে এবং এগারো নম্বর পর্ব কোন চ্যানেলে আপলোড করা হবে এবং কি করলে সবার আগে দেখতে পারবেন, সকল কিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। সো বুঝতেই পারছেন যে তাহলে আজকের ভিডিও কত গুরুত্বপূর্ণ, ভিডিওটি না কেটে পুরো ভিডিও দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেকেই ভালো আছেন। কাজের ছেলে নাটকের দর্শকের কাছে এত জনপ্রিয় পেয়েছেন যে নাটকটি ইউটিউবে আপলোড করার সাথে সাথে একদিনও বি পেয়ে থাকেন ওয়ান মিলিয়ন প্লাস। তো বুঝতে পারছেন যে এই নাটকটি তাহলে দর্শকের কাছে কত জনপ্রিয়। নাটকটি দশ নম্বর পর্বতে দেখতে পেলেন যে অনেকটা ধামাকার কাহিনী এবং ইন্টারেস্টিং হয়েছে। কাজের ছেলে নাটক এগারো নম্বর পর্বটি এর থেকেও ধামাকার কাহিনী এবং ইন্টারেস্টিং হবে। এখন আপনাদের মনে সবারই প্রশ্ন যে তাহলে কাজের ছেলে নাটকের এগারো নম্বর পর্বটি কবে আপলোড করা হবে এবং কি করলে সবার আগে দেখতে পারবেন, চলেন সেটাই জেনে আসি। সেটা জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কেননা আমরা এই চ্যানেল ইগল টিমের সকল ধরনের নাটকের আপডেট আমরা এই চ্যানেল সবার আগে আপডেট দিয়ে থাকি। বন্ধুরা, কাজের ছেলে নাটকের দশ নম্বর পর্বটি আপনারা এখনো দেখেন, আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। চলেন এবার জেনে আসি কবে আপলোড করা হবে কাজের ছেলে নাটকের এগারো নম্বর পর্বটি। বন্ধুরা, কাজের ছেলে নাটকের দশ নম্বর পর্বটির শেষ পর্ব জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা যদি এগারো নম্বর পর্বতে চান তাহলে এই ভিডিওতে এক হাজার লাইক এবং এক হাজার কমেন্ট কমপ্লিট করুন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে আশা করা যাচ্ছে যে কাজের ছেলে নাটকের এগারো নম্বর পর্বটি বানানো হবে। আর আপনারা চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, কেননা কাজের ছেলে নাটকের এগারো নম্বর পর্বটি আপলোড হওয়ার সাথে সাথে আমরা এই চ্যানেল সবার আগে আপডেট জানিয়ে দিব। ভিডিওটি আজকে এই পর্যন্ত, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।